আল্লাহ নিজে কোরআনে বলেছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক নিজে বলেছে, ও নবী তুমি বলে দাও, আল্লাহকে যারা পেতে চায় তারা নবী মুহাম্মাদকে আগে পেয়ে যায়। নবীকে যেন পায়, পেলে কি হবে? আল্লাহকে পাবে, আল্লাহকে পাবে। ভাইরা, বাবাজিরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, সোনার চাঁদেরা, আমি একটা ওয়াজ আপনাদের কাছে উপহার দিয়ে যাচ্ছি বাবা। আমার নবীজির দুটো নাতি ইমামে হাসান, ইমাম হোসেন, আল্লাহর পিয়ারা তারা, আল্লাহর মহাব্বতের বান্দা তারা। আমার নবীর দুটো নয়নের নাতি বাবা, একদিন দুদিন না, তিন দিন খাওয়া না, পেটে ক্ষুধা বড় বাবা। দুই বাচ্চা মার কাছে কাঁদতে লেগেছে, ও মা মা, ও মা মা, আমরা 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 হলাম আজকে নবীর নাতি, তিন দিন উনুন জ্বলে না, তিন দিন খাওয়া হয় না, ও মামা আমাদের ক্ষুধার জ্বালাটা একটু মিটিয়ে দাও। আমার দিনের নবীর কলিজার টুকরো মেয়ে দুই গালে চুমু দিয়ে বলছে, মানিক তোরা কাঁদিস না, তোর আব্বা তিন দিন মজুরি করতে গেছে, তিন দিন মজুরি করতে গেছে, ফিরিনি, খবরদার কাঁদবি না, আমার ঘরে কোনো দানা পানি নাই, আমার ঘরে কোনো দানা পানি নাই, আমি কি দেবো তোদের গালি বল, বল কি দেবো তোদের গালি বল। দুই বাচ্চাকে বলছে, মা গো একটু অনুমতি দাও, খেতে না দিতে অনুমতি দাও, আমরা দুই ভাই নানার বাড়ি যাব, পেট ভরে দুই ভাই খাবো, একবার জোরে চিল্লে চিল্লে বলা যাবে না। আম্মু আমার দুই একটু নানার বাড়ি যাব। আহা, এই মাতুল কুল নানার বাড়ি, এটা আদরের জিনিস বাবা, আদরের জিনিস। এখান থেকে 40 বছর আগে আপনার তো দেখেছেন বাবা, মামুর বাড়ি যাচ্ছি, আহা হ্যাঁ মামির কাছে যাচ্ছি, এই নানির বাড়ি যাচ্ছি, কত আদর বাবা। সেটা উঠে গেছে বাবা, এখন মাতুল কুল আর নেই বাবা, এখন ধরম কুটুম, এই এখন ধরম কুটুম বাবা। আল্লাহর নবীর মেয়ে অনুমতি দিলেন, দুই বাচ্চা গলা দুখানা জড়িয়ে গুটি গুটি পায়ে নবীজির মসজিদে চলে গেলেন। ওরে নানা রে, ও নয়নের নানা, তুমি কি বাড়ি আছো? আমার দিনের নবী মদিনার মসজিদের মেম্বারে বসে নবী জবাব দিলে, আরে নানু ভাই বল বল, তোরা কেন জন্য এসেছিস, বল বল বল, এত ভোরবেলা তোরা আমার কাছে কেন এলি? তোদের মা কি তোদের মেরেছে? দুই বাচ্চা ছুটে ছুটে নানার গলা ধরে কেঁদে বলছে, নানা গো, আমার মা ফাতেমা আমাদের মারিনি, 3 দিন খেতে দেয় না। ও নানা, ক্ষুধার জ্বালা আমরা জটর, ও নানা তোমার কাছে কিছু খেতে দাও, আমাদের পেটের জ্বালা মিটিয়ে দাও, মনে হয় বাঁচবো না। আমার দিনের নবী হাসানের গালে চুমু দেয়, হোসেনের গালে চুমু দেয়। আমার নবী যে কেঁদে কেঁদে বলতে লেগেছে, মানিক গো, আমি তোদের কি খেতে দেব, আমার পেটের দিকে তোরা তাকিয়ে দেখ। আমার দিনের নবী এইবার পেটের জামা আগলা করে দিয়েছে, যে আগলা করে দিয়েছে, বাবা তাকিয়ে দেখে আমার নবীর পেটে দুটো পাথর বাঁধা। নানু, ও নানু, তোমার পেটে পাথর কেন? বলে হাসান হোসেন রে, তোরা 3 দিন খাসনি মানিক, তোদের অবস্থায় আমি তোদের নয় রে নানা। 7 দিন কেটে গেল, আমার পেটে কোনো দানা পানি নেই। হাসান হোসেন বলছে, নানু গো, 7 দিন তুমি খাও না, পেটে পাথর বেঁধে আছো নানা গো, তুমি আল্লাহর নবী, আল্লাহর দোস্ত, চলো আমাদের বাড়ি চলো। ও নানা, আমার মার কাছে বলবো, মা নিশ্চয় তোমার কে খাওয়াবে, ক্ষুধা জ্বালা মিটে দেবে, চলো। এবার বিশ্ব নবী দয়া নবী রহমত নবী দুই বাচ্চার কোলে তুলে হাসান তুমি ডান কোলে ওঠো, হোসেন তুমি বাম কোলে ওঠো। আল্লাহর নবী গুটি গুটি পাই যে ফাতেমার দরজা ঘা দিয়েছে। ও মা, মা, ও মা, মা গো, আহা, বিশ্ব নবীর ডাক, আমার রহমতের নবীর ডাক। মেয়ে আর বাপ কি মধুর সম্পর্ক। যে কোনো বাপ যদি মেয়ের কাছে ফোন করে বলে, মা তোর কাছে যাচ্ছি মা, মেয়ে কত খুশি, আহা কত, হ্যাঁ আজকের জোগাড় যন্ত্র আপার্জনই করে। আমার জন্মদাতা বাপ যে রসুল পাক দরজা ঘা দিয়েছ, মা, মা, ও মা, আমার নবী পাকের মেয়ে ছুটে এসে দরজাখানা খুলে দিয়েছে। আব্বু, আব্বু, আমি এই তো তোমার মেয়ে। ও মা, মা, আমার নানু ভাই 3 দিন খাবাসনি কেন বল? আমার নানু ভাই 3 দিন কিছু খায় না কেন বল? আজকে তুই কেন কিছু দিসনি বল? এরা আমার কাছে ক্ষুধার কথা জানিয়েছে। আল্লাহ নবীর মেয়ে আব্বার গলাখানা জড়িয়ে কেঁদে বলছে, আব্বু আমি কোথায় পাবো ওদের ক্ষুধার জ্বালা মেটাবো, কোথায় পাবো খাদ্য, কোথায় পাবো খাদ্য, নেই কিছু, নেই কিছু, নেই কিছু, আমি কিছু দিতে পারছি না। ওরা আব্বা রে, তোমার জামাই 3 দিন মজুরি করতে গেছে এই মদিনার গ্রামে, যদি কিছু জবের আটা আনে আমি বলে আটা করে তোর ক্ষুধার জ্বালা মিটাবো, 3 দিন ফেরে না। আমি মা, আমি ফাতেমা দিনের বেলা রোজা রাখি গো, আর সন্ধ্যাবেলা পানিতে ইফতার করে জীবন কাটায়। আমার হাসান হোসেনকে আমি কোরআন পড়ে ঘুম পাড়াই।
সুবহানাল্লাহ।
ও মা, মা তোর এত কষ্ট সংসারে, আব্বু কি করব, আল্লাহ আমাদের দেয় না, আমরা কার কাছে বলবো, বলার কিছু নেই, কার কাছে বলবো। আমার দিনের নবী নিজে হাত দিয়ে ফাতেমার চোখের পানি পড়ছে, বলছে মা গো এটি দেরি কর দেরি কর, আমি খাবার ব্যবস্থা করব। এই বলে ডান কাঁধে হাসানকে নিয়ে বাম কাঁধে হোসেনকে নিয়ে আমার নবী মদিনার পথ ধরে যাচ্ছে গো। আমার নবী মজুরি করবে। ও ভাই, বিশ্ব নবী মজুরি করবে। আমি 2001 সালে যখন হজ পাকে গেলাম, আমি মদিনার পথে যখন ঘুরছি বাপ, ওই কথা বলে আমার মনে পড়েছে, চোখের পানি পড়ছে। এই গত বছরের আগের বছর আমি উমরা হজে গেলাম, আমি চোখের পানি ফেলছি রে। এই আমার নবীর জায়গা, আমার রসুলের জায়গা গো, যে জায়গায় নবী হাসান হোসেনকে নিয়ে ঘুরেছে। আমার নবী যে বিশাল বড় বাগান, খোরমা খোরমা কাতির বাগান। আমার নবী বাগান ঢুকে বলছে, ওরে খোরমা গাছের মালিক, আমার কিছু খেজুর দেবে। ওই বাগানওয়ালা চিৎকার করে ডেকে বলছে, পথিক আমি তো খেজুর দেবো না পিরি, তবে আমার এখানে জোন খাটলে মজুরি করলে তারপর পাবে। আমার নবী পাক দেখে বলছে, কি মজুরি করতে হয় বল, আমি তাই করব। আমার দুটো বাচ্চা 3 দিন খাওয়া না,
সুবহানাল্লাহ,
3 দিন ভুকা, দাও না কি করতে হবে, আমি তাই করব। ও ভাই, ওই বাগানওয়ালা ডেকে বলছে, ও পথিক তুমি দেরি করো না, ওই কুয়ার থেকে পানি তুলে বালতি করে আমার চারাগুলো ভিজিয়ে দাও, একটা করে বালতি পানি তুলবে, একটা করে খেজুর পাবে, যত বালতি পানি তুলবে তত তুমি খেজুর পাবে। আমার দিনের নবী দুই নাতি রেখে এবার নবী আমার বালতি দড়ি নিয়ে ওই কুয়ার থেকে পানি তুলে তুলে চারাগুলো ভিজাতে লেগেছে। ও ভাই, 8 বালতি পানি তোলার পরে এইবার 9 বালতি তুলবে।
হঠাৎ দড়িটা ছিঁড়ে বালতি গর্তে পড়ে গেল। ইহুদি ছিল পাশে দাঁড়িয়ে বাগানওয়ালা, ছুটে এসে আমার বিশ্ব নবীর গালে একটা জোরে চড় মারল রে। আমার দিনের নবী, ও রহমতের নবী ডেকেছে, ইহুদি তুই আমার গালে মারলি কেন বাবা? দড়ি ছিঁড়ে গেছে, আমি কি করব? আমার তো কিছু করার নেই। বলে না না না, এই বালতি না তোলা পর্যন্ত ছাড়বো না। আমার নবী বলে, ইহুদি আমি বালতি কি করে তুলবো? গভীর গর্তে পড়ে গেছে, তুই উঠবে না। আমি 8 বালতি পানি তুলেছি, 8 বালতি 8টা খেজুর আমার দাও, চলে যাবো। ইহুদি ডেকে বলছে, রে পথিক, আগে বালতি দাও, আগে বালতি দাও, বালতি দিলে তারপর আমি তোমার খেজুর দেবো। আমার দিনের নবী ওই গর্তের কাছে বসে হাত দুয়ারা তুলে বলছে, মাবুদ গো, আমার নানু ভাইয়ের জন্য মজুরি করলাম, আজকের বালতিটা দড়িটা ছিঁড়ে বালতি গর্তে পড়ে গেছে, এই দেখো আমার গালে মেরেছে, আমি দুঃখ পাচ্ছি না। আয় আল্লাহ, বালতি না তুলে আমার খেজুর দেবেন, আমার দুটো নাতি 3 দিন খাওয়া না, আমার মা ফাতেমা 3 দিন উনুন জ্বালাতে পারে না, আল্লাহ ব্যবস্থা করে দাও। আল্লাহ বলে, নবী গো, এক বিন্দু তুমি দেরি করবে না, তোমার নূরের হাতটা গর্তের কাছে দাও, আমি বালতি তোমার হাতে দিয়ে দিচ্ছি। আমার রহমতের নবী, আমার মায়ার নবী যেই গর্তের কাছে হাতটা দিয়েছে, বালতি হাতে এসে গেছে। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আমার রসুল পাক দেখে বলছি, ইহুদি, এই লাও তোমার বালতি, লাও, দাও আমার খেজুর দাও, দাও। 8টা খেজুর দিল। আমার নবী পাক কি করলো? পাঁজা করে নিয়ে দুই নাতির কাঁধে করে চলে যাচ্ছে ফাতেমার বাড়ি। আহা, ফাতেমার বাড়ি যাচ্ছে আমার নবী। ও ভাইরা রে, দুজন পথিক তারা যাচ্ছিল রাস্তা দিয়ে। ওই বাগানওয়ালা ডেকে বলছে, পথিক, যে বাচ্চা দুটো কাঁধে করে নিয়ে যাচ্ছে কোন দিকে গেছে বলো? পথিক বলে, ইহুদি, তুমি কি চেনো না উনি কে? তুমি কি জানো না, দেখোনি কখনো? বলে আমি কখনো দেখিনি, চিনি না। বলে উনি রহমতের নবী।
সুবহানাল্লাহ।
ইহুদি চিন্তায় পড়ে গেল, আল্লাহ যার নাম জবুর কেতাবে লেখা, তাওরাত ইনজিল কেতাবে লেখা, তিনি সেই নবী। আজ তেনার গাল আমি যখন মেরেছি, এক বিন্দু দেরি করে ঘরের মধ্যে গেল, একটা অস্ত্র বার করে যে ডান হাতে নবীর গালে মেরেছে ওই হাতখানা কেটে ফেললো। আহ, গলগল করে রক্ত বার হচ্ছে। সঙ্গে সঙ্গে সাদা কাপড় জড়িয়ে আমার নবীর খোঁজে চলে গেছে। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আর একটু চিল্লে বলা গেল না?
সুবহানাল্লাহ।
আমার নবী পাক সবে ঘরে ঢুকেছে বাবা, ফাতেমার ঘরে ঢুকেছে। মা, মা, ও মা, আমি তোর আব্বু এসেছি মা।
আমার নবী পাকের মেয়ে দরজাখানা খুলে দিয়ে দেখে দুই কাঁধে দুটো বাচ্চা আর হাতের মধ্যে কি, আর আমার নবী পাকের গালে 5টা আঙুলের দাগ। ফাতেমা ডেকে বলছে, আব্বু আব্বু, তোমার গালে দাগ কেন আব্বু? কে মেরেছে তোমার গালে? আহা, মেয়ে তো কত আদরের জিনিস বাবা, কত মহব্বতের জিনিস। আব্বু তোমার গালে কে মারলো আব্বু, বলো আমি সেখানে যাব। আমার নবী পাক ডেকে বলছে, মা গো, ওই 8টা খেজুর এনেছি খা। ফাতেমা বলে, আব্বু রে, আমি খেজুর খাবো না আব্বা, আমি খেজুর খাবো না আব্বা, তুমি একবার বলো। বলো আব্বু গো, এ তোমার গালে মেরেছে, আমি তার বদলা নেব। এই বলতে না বলতে ইহুদি দরজা নক করলো, নবী গো একবার দরজাখানা খুলে দাও। আমার দিনের নবী দরজাখানা খুলে দেখে যিহুদি নবীর গালে মেরেছিল, ইহুদি হাজির। বাবা ইহুদি, আমি তো তোমার বালতি তুলে দিচ্ছি বাবা, তুমি আমার কাছে আবার এলে কেন বলো? কি খবর তোমার বাবা? তুমি তো আমার গালে মেরেছো বাবা, তোমার কি এখনো পোষায়নি? তুমি আর একটা গালে মারবে বাবা? ইহুদি বলে, নবী গো, আমি যে অন্যায় করেছি আপনার গালে মেরে, তার বিচার আমি নিজে করেছি, তাকে দেখে আমার নিজে হাত কানা কেটে ফেলেছি। ও নবী, ইমানের কলমা আমার পড়িতেন আমি মুসলমান হব, আমি কোরআন বুকে নেব, ইসলাম বুকে নেব। আমার দিনের নবী ডেকে বলছি, ইহুদি, তুই ডান হাতে তো কলমা পড়তে পারবে না, যাও যা, যে হাতটা তুমি কেটে ফেলেছো ওই হাতখানা তুমি নিয়ে এসো, আমি নবী জোড়া লাগিয়ে দিচ্ছি। আর একটু জোরে বলা গেল না? আর একটু চিল্লে বলা গেল না? ইহুদি এইবারে চলে গেল, সে গর্তের কাছে হাতখানা আনলো রে। আমার নবীর হাতে যখন দিয়েছে হাত, কাটা হাত, বা তখন হাত লাফাচ্ছে। আমার নবী পাক ডেকে বলছে, মাবুদ গো, ইহুদি যে হাতে আমার গালে মেরেছে, নিজের বিচার নিজে করেছে, হাতখানা কেটেছে, কিন্তু কলমা পড়বে, এখন আমি কি করব? আল্লাহ বলে, নবী গো, ভুল যখন বুঝতে পেরেছে তুমি দেরি করো না, ওই কাটা জায়গা হাতখানা তুমি ধরো, আমি আল্লাহ জোড়া লাগিয়ে দিচ্ছি। আমার নবী বিসমিল্লাহ বলে যখন সেই কাটা জায়গা হাতখানা ধরেছে, সঙ্গে সঙ্গে জোড়া লেগে গেছে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। সঙ্গে সঙ্গে ওই হাত দিয়ে ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে গেল। একটু জোরে বললেন না? আর একটু সবাই মিলেমিশে বললেন না? আর জোরে বলতে পারলেন না? বলে, নবী গো একটু দাঁড়ান, আমার সব পরিবার ইমানের কলমা পড়ে মুসলমান হব, আর আমার বাড়ি যত সম্পদ আছে, যত সোনা আছে, যত টাকা আছে, সব আপনার পায়ে আমি দান করতে রাজি।
দেখেছেন আমার নবীর ধৈর্য কত বাবা, আমার নবীর ধৈর্য কত। নবীর গালে মেরেছে, নবী আমার বদলা নিল না বাবা। নবী তো ওখানে দেখলি ইহুদি একা ছিল বাবা, আমার নবী ইচ্ছা করলে দুই ঘুষিতে ওরে সুবিধা পারতেন, কিন্তু না, আমার নবী সে নবী না। আল্লাহ কোরআনে বলেছে ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, দয়ার সাগর নবী, দয়ার করুণা নবী বাবা। সেই নবীর উম্মত আমি আপনি। আমি পায়ে ধরে বলে দিয়ে যাচ্ছি, আপনারা ঘাবড়াবেন না, আল্লাহ আমাদের নাজাত দেবে, বলুন ইনশাআল্লাহ। সবাই জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। আমি প্রত্যেক ভাইয়ের কাছে দাবি করছি, যে কদিন বাঁচবেন মিথ্যে কথা বলবেন না, নামাজটা পড়বেন। পায়ে ধরে বলছি, আইলে এক খেলার দরকার নেই বাবা। আর বন্ধনের টাকাটা খাস নি আমার সোনা, এখনো ফিরিয়ে আয়, এখনো ফিরে আয়। রুজির মালিক আমার আল্লাহ। একটু জোরে বলুন, চিল্লে বলুন। আচ্ছা, মার পেটে আমরা যখন ছিলাম, আমরা কি বন্ধনের টাকা লিছি বা? আরে কথা বলেন না কেন? আমরা মার পেটে 10 মাস 10 দিন ছিলাম, বন্ধনের টাকা লিছি, তখন কে খাইয়েছে? আর কে খাইয়েছে? আল্লাহ। হ্যাঁ, তিনটি ইট ভাটা আমার এলাকা, তিনটে জলকর। আমি বলি, চাচা তোমার মতো সুখী বোধহয় দুনিয়ায় নেই। আমার বলতে আমার মতো অসুখী কেউ নেই। কেন? বলছে রাত্রি ঘুম হয় না, বালিশের কাছে মোবাইল রাখি, কোন লরি ড্রাইভার আমার ফোন দেবে তার ঠিক নেই, হয়তো মেরে দেশ। আমার কথা বুঝতে পারেননি? হ্যাঁ, জল করে লস জি, আমি সুখ নেই, রাত্রি ঘুম হয় না। একটা গরিব সারাদিন মাঠে খেটে, আহা, তার ঘরে ফ্রিজ নেই, তার ঘরে ভালো পাকা নেই, মন খুলে ঘুমাচ্ছে। জি, এই জন্য হাদিস পাকে বলা আছে, রসুল বলেছে গরিব কিয়ামতের ময়দানে ধনীর চেয়ে 500 বছর আগে জান্নাতে যাবে। চিল্লে বলুন, আর একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। এই জন্য আমার ব্যানার ভাইদের আমি পায়ে ধরে বলে দিয়ে যাচ্ছি, আমি খোকা ভাই বলছি বাবা, নিজের জীবনটা পরিবর্তন করুন। কেউ কারুন না, ছেলে মেয়ে বউ কেউ কারুন না বাবা। আজকের মরে দেখো, 4 দিনের দিন আনন্দ করে খাবে, আবার দই এনে খাবে, দই। গ্রামের কেরা বলেছে দই এনে খাও, দই এনে খাচ্ছে। এত বড় কি বলবো, আর মুখ খারাপ করবো? জি, আল্লাহ আকবার। জি, ওই একবার তো কবরের কাছে গেলি না, এই কবরের কাছে তো একবার গেলি, একটু দোয়া করলি না তো তোর বাপের জন্য, তোর মার জন্য। হ্যাঁ, দই এনে খাওয়াচ্ছে লোকজনে, দেখাচ্ছে, দেখ আবার ক্যাটারিং করিস, ক্যাটারিং। ও বাবা, খাওয়ানোর কায়দা কি! আবার ঘুরি করে বলতেছে কিরাম হচ্ছে খাওয়া।
বলছে সত্যি তোর বাড়ির খাওয়া এ জীবনে ভোলা যাবে না। কেন একজন পেটুক ছিল ভাব, যে কোনো বাড়ি যাবে বদনাম দেবে। ওই উঠে যাচ্ছে আর বলতেছে আলু গলিনি, বলে চলে গেল। আচ্ছা বলো, এত টাকা খরচ করে মনটা কিরম হয়? এক বাড়ি খানা খেয়ে চলে যাচ্ছে, বলতে পারবে না তা করতে গেছে কেন? আচ্ছা বলো তো কিরম মনটা হয়? ধর করে গ্রামবাসী কি করেছে, একটা ধনী লোক দাউদ দেশ, দাউদ বলতে তুই কিরম বদনাম দিস, আজকে তোর খাওয়াবো, হুলকুন পর্যন্ত তুলবো তোর। ও বলছে ভালো রান্না হলে তোর বদনাম দেবো না। হ্যাঁ ওদিক ঠিক আছে বাবা। এইবার বসিরহাট থেকে বাবুর্চি এনেছে, দামি বাবুর্চি বাবা, সেইরাম রান্নি এনে এইবার মোটামুটি দুই একজন লোক কুটুম দাউদ দে, ওরে মাঝখানে বসকে খা। ও খাচ্ছে, অনেকদিন তো পায় না, খাচ্ছে, খেয়ে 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 আর যখন ভেতরে যাচ্ছে না, বলছে দইলে, বলছে উহু উহু, না বলতে পারতেন না, না বললি তো বমি হবে। জি এইবার মোটামুটি ভালো খেয়ে এবার হাত পা ধুয়ে বলছে বল খাবা কিরে, বলো বল। বলছে ভাই সব তো রান্নার অতুলনীয়, তো সব ভালো হয়েছে, বসা একটু কাছাকাছি হয়ে গেছে। বাড়িওয়ালা বলতে সেই বদনাম, সেই বদনাম। বাপ যারা বদনাম দেবে তারা দেবে, কিন্তু তোমার কাজ তোমাকে করতে হবে। ইমাম সাহেব যখন দোয়া করতে যাবে, উচিত কি তোমার আব্বা তোমার বাপ তার নামে দোয়া হবে, তুমি যাও একটু মোনাজাত করো, তোমার লোক কুটুম মিলে একটু মোনাজাত দাও। হ্যাঁ বলে আমার সময় নেই, আমি এদিক সব জোগাড় যন্ত্র করব। না, বাপটা তো তোমার, হ্যাঁ তোমার পিঠে চুলকুনি লেগেছে, অন্য লোক যদি চুলকে দেয় ঠিক জায়গায় হাত দেয়, এই ডাঁ এই বাঁ এই কোন দিকে কুমড়ে দিচ্ছি ঠিক করে দে, কিন্তু নিজে যদি একটা কাটিলে চুলকুনি, এই জন্য বলছি বাবা নিজে চুলকুনি শেখো, শেখো, মা বাপের নামে দোয়া করতে শেখো। তোমার ছোট বাচ্চাটা নিয়ে যাও, চল তো দাদার কবর জিয়ারাত করবো চল। এগুলো করবেন বাবা, আল্লাহ বরকত দেবে। সবাই একটু দাঁড়ান তো, সবাই একটু দাঁড়িয়ে যান, সবাই একটু দাঁড়িয়ে যান। ইয়া নবী সালাম, সবাই দাঁড়ান। ইয়া হাবিবি সালাম, সালামাতুল্লাহ। উড়িল আল্লাহ বাণী, বহালো দুঃখের এ রজনী, করিলে জগৎ নুরানি, আমেনার নয়নের মনি। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব।
সালাওয়াতুল্লাহ। দয়াময় আল্লাহ ও যিনি পাঠালেন কি জিনিস অতি চিনল না মক্কা বাসিনী, চিনিল বনের হরিণী। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম। তায়েফের দুষ্টু ছেলেরা আমার নবীকে পাগল এ বলিয়া মারিল।